আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয জাআলাল্লাযীনা কাফারু ফী কুলুবিহিমুল হামিয়াতা হামিয়াতাল জাহিলিয়্যা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন। সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা সূরা ফাতহের ছাব্বিশ নম্বর থেকে উনত্রিশ নং আয়াত এবং এরপর সময় যদি পাই তাহলে ইনশাআল্লাহ আমরা পরবর্তী সূরা সূরাতুল হুজুরাত সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। প্রথমত মহান রব্বুল আলামিন এই আয়াতে কাফেরদের সম্পর্কে আলোচনা করেছেন, যেহেতু এটা মক্কা বিজয় এবং সেই সাথে হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে অবতীর্ণ হয়েছে সূরা ফাতহ, তো তার সাথেই সম্পর্কিত বিষয় যে কাফেরদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইয জাআলাল্লাযীনা কাফারু ফি কুলুবিহিমুল হামিয়া, স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা কাফেরদের অন্তরে যে গোত্রীয় যে অহমিকা আছে, অহংকার আছে, গোত্রীয় যে বড়াই, গোত্র যার যার যে বংশ আছে সেই বংশ নিয়ে তারা যে গর্ববোধ করে, এই গর্ববোধের অহমিকা তাদের অন্তরে যখন তারা পোষণ করেছিল, হামিয়াতাল জাহিলিয়া, যেটা ছিল জাহিলি যুগের অহমিকা, অর্থাৎ ইসলাম আসার পর এই অহমিকা, বংশীয় যে গর্ববোধ, এটা কিন্তু আর ছিল না। ইসলাম আসার পর মুসলিমদের মাঝে শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে তাদেরকেই মনে করা হতো যারা তাকওয়াবান, যারা বেশি আল্লাহওয়ালা, তাদেরকেই শ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হতো। কিন্তু এর পূর্বে সবাই গোত্র, যার যার গোত্র নিয়ে, কুরাইশ গোত্র তারা কুরাইশ হিসেবে তারা নিজেদেরকে গর্ববোধ করত। এরপর বানু হাশেম তারা তারাও গর্ববোধ করত, তারা বাইতুল্লাহর দায়িত্বে ছিল। এইভাবে সকল গোত্র যার যার বংশনামা নিয়ে গর্ববোধ করত। আমাদের দেশেও একসময় হয়তো ছিল চৌধুরী বংশের দাপট ছিল, ভুইয়া বংশের একসময় দাপট ছিল, ভুইয়া বংশ বারো ভুইয়া একসময় বাংলাদেশ শাসন করেছে। তো এইভাবে এই যে যে বংশীয় যে আত্মমর্যাদা অহমিকা, আল্লাহ তাআলা বললেন যে মক্কার কুরাইশরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবাদেরকে যে বাধা দিয়েছে, এটা তাদের গোত্রীয় অহমিকার কারণে। কারণ তারা ভেবেছিল যে যদি এই বছর আমরা তাদেরকে প্রবেশ করতে দেই তাহলে পুরা আরব বিশ্বে ছড়িয়ে যাবে যে আমাদের আমাদেরকে অমান্য করে তারা মক্কায় প্রবেশ করেছে। এই কারণে তারা ওই বছর ষষ্ঠ হিজরিতে উমরা করতে দেয় নাই, মক্কাতে প্রবেশ করতে দেয় নাই। তো আল্লাহ তাআলা বললেন এটা তাদের গোত্রীয় অহমিকা, অহংকার। ফাআনজালাল্লাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিন, আল্লাহ তাআলা মুমিনদের উপর এবং নবীর উপর, তার রসুলের উপর আল্লাহ তাআলা প্রশান্তি অবতীর্ণ করেছেন। ওয়া আলজামাহুম কালিমাতাত তাকওয়া, এবং তাদেরকে আবশ্যক করেছেন তাকওয়ার বাণী, এটাকে আঁকড়ে ধরার তাদের প্রতি আবশ্যক করেছিলেন। অর্থাৎ মুসলিমরা তাকওয়াকে প্রাধান্য দিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে তারা প্রাধান্য দিয়েছে, তারা তার অবাধ্য হয় নাই। ওয়াকানু আহাক্কা বিহা, এবং তারাই ছিল বেশি হকদার তাকওয়াবান হওয়ার, ও আহলাহা, এবং তারাই এর যোগ্য উপযুক্ত। ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আল্লাহ তাআলা প্রতিটি বিষয়ে সর্বজ্ঞ জ্ঞানী। তাহলে তাকওয়া বলা হয় ইজতিনাবু মা নাহাল্লাহু আনহু ওয়া আদাউ মাফতারাদাল্লাহ, আল্লাহ তাআলা যা ফরজ করেছেন সেটা আদায় করা এবং যা নিষেধ করেছেন সেগুলি থেকে বিরত থাকাকে তাকওয়া বলা হয়। এরপর মহান রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্বপ্ন দেখেছিলেন ষষ্ঠ হিজরিতে, যে তিনি বাইতুল্লাহ প্রবেশ করতেছেন, সেই বিষয়টা উল্লেখ করেছেন। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক, আল্লাহ তাআলা তার নবীর দেখা স্বপ্নকে সত্য প্রমাণিত করেছেন, বাস্তবায়ন বাস্তবায়িত করেছেন। লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, যে স্বপ্নটা কি ছিল, যে অবশ্য অবশ্যই তোমরা মসজিদে হারামে তথা বাইতুল্লাহ অবশ্য অবশ্যই তোমরা প্রবেশ করবে আল্লাহ তাআলার ইচ্ছায়, আমিনিনা মুহাল্লিকিনা রুউসাকুম ওয়া মুকাসসিরিন, নিরাপদে তোমরা বাইতুল্লাহ প্রবেশ করবে চুল মুন্ডন করা অবস্থায় এবং চুল হালাক করা অবস্থায়। তাহলে উমরা করার পর চুল মুন্ডন করা, মুন্ড মুন্ডনটাকে আল্লাহ তাআলা প্রথমে উল্লেখ করেছেন, মুন্ডন করাটা হলো উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দোয়া করেছেন, আল্লাহুম্মা গফিরলিল মুহাল্লিকিন, হে আল্লাহ যারা চুল মুন্ডন করে তুমি তাদেরকে ক্ষমা করো, তিনবার বলেছেন। এরপর আরেক রাওয়ায়াতে বলেছেন, উভয়টাই সহিহ বুখারী মুসলিমের রাওয়ায়াত, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, হে আল্লাহ যারা চুল মুন্ডন করে তুমি তাদের উপর রহমত বর্ষণ করো। তিনবার বলার পর চতুর্থবার সাহাবাগণ প্রতিবারই বলেছেন ওয়ালিল মুকাসসিরিন, হে আল্লাহ চুল যারা চুল ছোট করে, খাটো করে, ছাঁটাই করে তাদের জন্য দোয়া করে। তৃতীয়বার চতুর্থবারের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালিল মুকাসসিরিন, যারা চুল ছোট করে ছাঁটাই করে এদের জন্য হে আল্লাহ তুমি ক্ষমা করো এবং তাদের উপরও রহমত বর্ষণ করো। তাহলে এই দুইটার যে কোনো একটা আমাদেরকে অবশ্যই করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইসা আলান নিসা ইল্লা তাকসির, মহিলাদের জন্য শুধু হলো তাকসির করা, ছোট করা, অর্থাৎ চুলের আগা থেকে শেষ শেষ অংশ থেকে তারা কিছু অংশ কাটবে, যেহেতু চুল তাদের সৌন্দর্য, তো এই কারণে তাদের হালাক নেই, তাদের জন্য শুধুমাত্র ছোট করা। তো এটা আমরা কিভাবে জানলাম? কোরআনে তো আল্লাহ তাআলা পুরুষ মহিলা সবাইকে অন্তর্ভুক্ত করে বলেছেন, এটা হাদিস দ্বারা। এই আয়াতকে খাস করেছে, বিশেষভাবে উল্লেখ করা হয়েছে মহিলাদের ক্ষেত্রে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এটাকে কি করেছে, খাস করেছে, বিশেষভাবে উল্লেখ করেছে যে মহিলাদের উপর কোনো হালাক নেই, মুন্ডন তারা করতে পারবে না, তারা শুধু তাকসির করবে, ছোট করবে। সুতরাং কোরআন হাদিস দুইটা আলাদা বিষয় না, বরং কোরআনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন প্রথম মুফাসসির, তিনি হলেন এই কোরআনের প্রথম ব্যাখ্যাকারী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যা আমাদেরকে মানতে হবে, হাদিস মানতে হবে। হাদিসের বাহিরে যদি আমরা যাই তাহলে আমরা অবশ্যই গুমরাহি হব এবং নিজেদেরকে কোরআনের চেয়ে বেশি জ্ঞানী আমরা নিজেদেরকে দাবি করব। সুতরাং যারা বলে কোরআন মানতে হবে, শুধুমাত্র কোরআন মানলেই হবে, হাদিস মানার প্রয়োজন নেই, তারা গুমরাহি। অর্থাৎ তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের তাফসিরকারী হিসেবে মানে না। লিতুবাইয়িনা লিন্নাসি মা নুজ্জিলা ইলাইহিম, আপনি আপনার কাছে আমি যে কোরআন দিয়েছি সেই কোরআনের ব্যাখ্যা করবেন মানুষের সামনে। এই কোরআন কোরআন দ্বারা কি উদ্দেশ্য, কোন আয়াতে কি উদ্দেশ্য, এটা আপনি মানুষের কাছে ব্যাখ্যা করে জানাবেন, শিক্ষা দান করবেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন মুফাসসির এবং আমরা সেই হিসেবে হাদিসকে অবশ্যই মানব। লা তাখাফুন, তোমরা নিরাপদে বাইতুল্লাহ প্রবেশ করবে, তোমরা কাউকে ভয় পাবে না। ফাআলিমা মা লাম তা'লামু ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা, আল্লাহ তাআলা এমন বিষয় জানেন যেটা তোমরা জানো না। অর্থাৎ ষষ্ঠ হিজরিতে বাধা দেওয়ার পর মুসলিমরা মনে করেছিল যে এটা আমাদের পরাজয়, এবং সন্ধির যে পাঁচটা বন্দী ছিল, সন্ধির যে পাঁচটা বুনিয়াদ ছিল, ভিত্তি ছিল, সেই ভিত্তিগুলো প্রমাণ করে যে এটা মুসলিমদের বিপক্ষে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বললেন ফাআলিমা মা লাম তা'লাম, যে তিনি এমন কিছু জানেন যা তোমরা জানো না। এই সন্ধি করার কারণে মুসলিমরা কাফেরদের থেকে নিরাপদ ছিল যে কাফেররা আর আমাদের উপর আক্রমণ করবে না। এরপর আল্লাহ তাআলা কি বললেন, ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা, আল্লাহ তাআলা এরপর তোমাদেরকে নিকটবর্তী বিজয় দান করেছেন। নিকটবর্তী বিজয় কোনটি? মুফাসসিরিনগণ ইখতিলাফ করেছেন, মতনৈক্য করেছেন। তো কেউ কেউ বলেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য খায়বার। তো এই সন্ধির পরে সপ্তম হিজরিতে মুসলিমরা ইহুদিদেরকে ইহুদিদের উপর প্রতিশোধ নিতে সক্ষম হয়। মুসলিমরা তখন যেহেতু কাফেরদের থেকে নিরাপদ, এদের থেকে আর আক্রমণ হওয়ার আশঙ্কা নেই, মুসলিমরা ইহুদিদের মুখী হলেন এবং ইহুদিদের উপর খায়বারে আক্রমণ করলেন। এরপর খায়বারের সকল দুর্গ, অধিকাংশ দুর্গ বিজয় হয় যুদ্ধের মাধ্যমে, কিছু দুর্গ ছিল যেটা সন্ধির মাধ্যমে বিজয় হয়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খায়বার যুদ্ধের পর আর মুসলিমদের কোনো প্রকার এত পরিমাণ গনিমত পেয়েছিলেন যে এরপরে আর মুসলিমদের কোনো খাদ্যের কোনো সংকট ছিল না।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং সেই সাথে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তারা উভয়ে বলেছেন যে আমরা এই খয়বার বিজয় করার পর এরপরে আর আমরা কখনোই ক্ষুধার্ত ছিলাম না, অর্থাৎ এরপর থেকে আমরা সুন্দর স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করেছি। তো খাইবার বিজয় করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ইহুদিরা দাবি করেছিল যে এই অঞ্চল আমরা ভালো জানি, এখানে আমাদেরকে চাষাবাদ করার সুযোগ দেন, আমরা বাৎসরিক যে ফসল উৎপাদিত হবে তার অর্ধেক আপনাদেরকে দেব, আর আমাদেরকে এখানে বসবাস করার অনুমতি দেন। এই অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা ইহুদিদেরকে এই জাজিরাতুল আরব, আরব ভূখণ্ড থেকে তোমরা তাদেরকে বের করে দিও। এটা বাস্তবায়ন করেছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন মুসলিম খলিফা হন তখন ইহুদিদেরকে এই খয়বার থেকেও তাড়িয়ে দেন। তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাদেরকে এরপর নিকটবর্তী বিজয় দান করেছি। নিকটবর্তী বিজয়, এই সন্ধির পরে নিকটবর্তী যে বিজয় হয়েছে সেটা ছিল খয়বার যুদ্ধ। তো অনেক মুফাসসির বলেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য মক্কা বিজয়, কিন্তু এর আগেই মক্কা বিজয়ের পূর্বেই খয়বার বিজয় হয়েছিল। এরপর মহান রব্বুল আলামিন বললেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা তিনি তার রসুলকে হিদায়াত দিয়ে সত্য ধর্ম দিয়ে প্রেরণ করেছেন সকল ধর্মের উপর বিজিত করার জন্য। তাহলে ইসলাম এটা সকল ধর্মের উপর বিজিত, বিজিত একটা ধর্ম। আর এই বিজিত হওয়ার জন্য অবশ্যই মুসলিমদের আপ্রাণ চেষ্টা করতে হবে। এই ইসলামের প্রচার প্রসার, এটা দাওয়াতি কাজ, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ, অন্যায় কাজে বাধা প্রদান, জিহাদ ইত্যাদি বিষয়ের মাধ্যমেই কিন্তু ইসলামের প্রচার ঘটে। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ তাআলাই সাক্ষী হিসেবে যথেষ্ট। এরপর মহান রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল সাথী আছেন, সাহাবা আছেন, তাদের প্রশংসা করেছেন এবং তাদের প্রশংসা শুধুমাত্র শুধুমাত্র এই কোরআনে এই সূরা ফাতহে উল্লেখ করা হয় নাই, বরং পূর্ববর্তী আসমানি কিতাব তাওরাত এবং ইনজিলেও উল্লেখ ছিল। মহান রব্বুল আলামিন সেই কথা বলেন, মুহাম্মদ রসুলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার রসুল। তো মুহাম্মদ এই নামটা কোরআনে মোট চারবার উল্লেখ হয়েছে, আর আহমদ নামটি একবার উল্লেখ হয়েছে, আর সহিহ বুখারী মুসলিমে তার আরও যে নামগুলি আছে সেই নামগুলি উল্লেখ করা হয়েছে, মোট পাঁচটি নাম। এরপরে বাকি তিনটি হলো হাশের, আকেব, এরপর মাহি, এই তিনটা নাম, অথবা মোকাফা, আকেবের পরিবর্তে মোকাফাও ব্যবহার হয়। তো এই পাঁচটি নাম হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরপর সিফাতি নাম অনেক আছে, সিফাতি নাম, সিফাতি মানে গুণবাচক, গুণবাচক নাম অনেক আছে, যেমন আল মুস্তাফা, চয়নকৃত, আল্লাহ তাআলার পক্ষ থেকে চয়নকৃত ব্যক্তি, নাবিয়্যুত তাওবা, নাবিয়্যুর রহমা, তওবার নবী, এরপর রহমাত, দয়াশীল নবী ইত্যাদি। এই মর্মে প্রায় আঠাশটির মতো কি আছে, সিফাতি নাম আছে, আঠাশটির মতো সিফাতি নাম আছে। আর মূল নাম যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ইন্নালি খামসাতু আসমা, আমার পাঁচটি নাম রয়েছে। তো সেই পাঁচটি নাম হলো এই পাঁচটি নাম। তার মধ্যে মুহাম্মদ শব্দটি পবিত্র কোরআনে চারবার উল্লেখ হয়েছে। এখন প্রশ্ন হলো, মুসা আলাইহিস সালামের নাম যদি দেখেন পাঁচশো বারের উপরে উল্লেখ হয়েছে মুসা নামটি। তো তার মানে কি মুসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ? না, বিষয়টা হলো যেহেতু এই কোরআনটা অবতীর্ণ হয়েছে কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো বারবার তো বলার দরকার নাই তুমি মুহাম্মদ, তুমি মুহাম্মদ, বরং এটা আদব আরবি যে সাহিত্য আছে এই সাহিত্যের খিলাফ। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুল, আপনি বলেন, উনজিলা ইলাইক, আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে, এই জাতীয় শব্দ অনেক আছে, এটা তো বহুবার ব্যবহার হয়েছে। তো সুতরাং বারবার নাম উল্লেখ করার প্রয়োজন নেই, এই কারণে আল্লাহ তাআলা মাত্র চারবার বা পাঁচবার নাম উল্লেখ করেছেন। এরপর বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রসুল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আর তার সাথী যারা আছে সাহাবাগণ, তারা আশিদ্দা আলাল কুফফার, কাফেরদের উপর তারা কঠোর হৃদয়ের। এরপরে বললেন রুহামা উবাইনাহুম, তারা পরস্পরের মাঝে আবার বন্ধুশীল, দয়াশীল। তাহলে কাফেরদের বিরুদ্ধে কঠোর আর মুমিনদের সাথে নম্র আচরণকারী। তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে দেখবেন রুকুকারী অবস্থায়, সিজদা করা অবস্থায়। তাহলে এটা তাদের অন্যতম একটা বৈশিষ্ট্য, তারা ইবাদতকারী, সালাত আদায়কারী, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী। অন্তত পক্ষে ফরজ সালাত আমাদের সবাইকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতের ক্ষেত্রে, অন্তত ফরজ সালাতের ক্ষেত্রে কোনো প্রকার ছাড় নেই। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ, সালাত পরিত্যাগ করাটা এটা হলো কাফের মুশরিক হয়ে যাওয়ার মাঝে ব্যবধান। সালাত যদি কেউ আদায় করে তাহলে সে মুসলিম, সালাত আদায় না করলে সে কাফের মুশরিক হয়ে গেল। তাহলে এরপর মৃত্যুর সময় তিনি বললেন, আসসালা আসসালা ওয়া মা মালাকাত আইমানুকুম, তোমরা সালাত আদায় করবে, সালাত আদায় করবে, তোমাদের অধীনস্থ দাস দাসীদের সাথে ভালো আচরণ করবে। মৃত্যুর সময় এটা ওসিয়ত করেছে। তাহলে মৃত্যুর সময় মানুষ কোন ওসিয়তটা করে? সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে ওসিয়ত যেটা পরবর্তীতে উম্মতের জন্য কাজে আসবে, সেই ওসিয়তটাই তিনি করেছেন। তো সুতরাং আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। এটা হলো সাহাবাদের বৈশিষ্ট্য। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা এই যে সালাত আদায় করে, রুকু করে, সিজদা করে, এর দ্বারা তাদের উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আল্লাহ তাআলার অনুগ্রহ তারা কামনা করে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ, আপনি তাদের এই চিহ্ন আলামত দেখতে পাবেন তাদের চেহারায়, তাদের চেহারায় ফুটে উঠবে সিজদার এই চিহ্ন, অর্থাৎ তারা যে সালাত আদায়কারী এটা আপনি তাদের চেহারা দেখলেই বুঝতে পারবেন।
যালিকা মাসালুহুম ফিত তাওরা, তাদের এই দৃষ্টান্ত উপমা পেশ করা হয়েছে তাওরাতে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের বৈশিষ্ট্য হবে তারা যে আল্লাহর ইবাদতকারী, সালাত আদায়কারী, এ কথা উল্লেখ আছে তাওরাতে। ওয়া মাসালুহুম ফিল ইনজিল, এবং এই দৃষ্টান্ত উল্লেখ ছিল ইনজিলে। তাহলে তাওরাত এবং ইনজিল আসমানি কিতাবেও উল্লেখ ছিল যে যিনি শেষ নবী হবেন তার উম্মতের বৈশিষ্ট্য হবে সালাত আদায়কারী। তো সুতরাং অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করতে হবে। এরপর মহান রব্বুল আলামিন বললেন, এই যে যে তার সাথীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে যে সাথীরা যারা আছে, এদেরকে কিভাবে গড়ে তোলা হয়েছে? কাজারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা, যে কাজারইন আখরাজা শাতআ, একটা বৃক্ষের মতো একটা চারা গাছ, যেটা সে তার কাণ্ড বের করে, কিশলয় বের করে, কিশলয় বের করার পর ফাআযারাহু ফাস্তাগলাযা, এরপর ধীরে ধীরে এটা শক্ত এবং পুষ্ট হয়। ফাস্তাওয়া আলা সুকি, এরপর সে তার নিজের কাণ্ডের উপর শক্তভাবে দাঁড়িয়ে যায়। ইউজিবুজ যুররা, যা দেখে কৃষক আনন্দিত হয়। কৃষক যখন ফসল ফলায়, বীজ বপন করে, এটা ধীরে ধীরে একটা পাতা, দুইটা পাতা, একটা কাণ্ড বের করে, এরপর পাতা দুই দিকে পাতা ছড়ায়, এরপর পাতা ছড়ানোর পর ধীরে ধীরে এই কাণ্ডটা শক্ত হয়, এই শক্ত কাণ্ডের উপর এই বীজটা দাঁড়িয়ে যায়। এরপরে এটা দেখে কৃষক আনন্দিত হয়। আল্লাহ তাআলা বললেন, এটাই হলো মুসলিমদের দৃষ্টান্ত, সাহাবাদের দৃষ্টান্ত। আল্লাহ তাআলা তাদেরকে ধীরে ধীরে প্রস্তুত করেছেন এবং তাদের পা শক্ত করেছেন। লিয়াগীযা বিহিমুল কুফফার, কাফেরদেরকে এর মাধ্যমে তিনি তাদের অন্তর্জালা সৃষ্টি করতে চান। তো মুসলিমরা যখন ইসলামে প্রবেশ করলো দলে দলে, এক সময় মক্কা বিজয় হলো। মক্কা বিজয় হওয়ার পর পুরো আরব ভূখণ্ডের সবাই ইসলাম গ্রহণ করলো। এরপর আরবদেরকে আরবদেরকে যারা আরব ভূখণ্ড যারা জবরদখল করেছিল, রোম এবং পারস্য, তাদের দিকে মুসলিমরা ধাবিত হলো এবং সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে পারস্যদেরকে সম্পূর্ণরূপে নিঃশেষ করা হলো। এরপর রোমদেরকে এই আরব ভূখণ্ড থেকে তথা সিরিয়া, ফিলিস্তিন ইত্যাদি ভূখণ্ড থেকে তাদেরকে চিরদিনের জন্য বিতাড়িত করা হলো। বর্তমান যে ইটালি, তারা এখান থেকে এসে এই ভূখণ্ডগুলি শাসন করত। তাদেরকে এই মুসলিমরা, এই সাহাবাগণ, তারাই কিন্তু এখান থেকে বিতাড়িত করেছে। আল্লাহ তাআলা তাদের দৃষ্টান্ত উল্লেখ করেছেন এভাবে যে তারা একসময় দুর্বল ছিল, নড়বড়ে ছিল, মক্কাতে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তাদেরকে উত্তপ্ত বালুর উপর তাদেরকে খালি গায়ে তাদেরকে রেখে দেওয়া হয়েছে, নানানবিধ শাস্তি দেওয়া হয়েছে। এই দুর্বলতম অবস্থা থেকে মদিনায় তা যখন তারা পা রাখলো, ধীরে ধীরে তারা শক্তিশালী হলো এবং এমন শক্তিশালী হলো যে তারা রোম এবং পারস্যের মতো পরাশক্তিকে তারা পরাজিত করলো।
এখন নতুন নতুন পরাশক্তি উদ্ভব হলো এই মুসলিমদের মাধ্যমে, এই সাহাবাদের মাধ্যমে, যাদেরকে পরাজিত করা আর পরবর্তীতে সম্ভব ছিল না। তো এইভাবে আল্লাহ তাআলা এই মুসলিমদের বর্ণনা তাওরাত এবং ইনজিলে উল্লেখ করেছেন, সাহাবাদের বর্ণনা তাওরাত এবং ইনজিলে উল্লেখ করেছিলেন। আল্লাহ তাআলা এর মাধ্যমে উদ্দেশ্য কি? লিয়াগীজা বিহিমুল কুফফার, কাফেরদের যে অন্তর্জালা রয়েছে সেটাকে যেন আরো বৃদ্ধি করতে পারেন, এ কারণে সাহাবাদেরকে ধীরে ধীরে সুদৃঢ় করেছেন। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন মুমিনদেরকে এবং যারা সৎ আমল করবে, মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, ক্ষমা করার এবং মহা পুরস্কারের প্রতিশ্রুতি আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। তাহলে এই সূরা ফাতহে আমরা বেশ কয়েকটা বিষয় জানতে পারলাম যে মুসলিমদের এই ষষ্ঠ হিজরিতে যে সন্ধিটা হয় কাফেরদের সাথে, এই সন্ধিটা ছিল মুসলিমদের বিজয়ের অন্যতম একটা কারণ। যেহেতু তারা দশ বছর পর্যন্ত কাফেরদের সাথে আর যুদ্ধ হবে না, এই চুক্তিটা হয়েছিল। সুতরাং কাফেরদের থেকে যখন তারা নিরাপদ নিরাপদ হয়ে গেল, কারণ এর পূর্বে অনেকগুলো যুদ্ধ হয়েছে, বদর, ওহুদ, এক বছরের ব্যবধানে, প্রথম হিজরিতে বদর, দ্বিতীয় হিজরিতে ওহুদ, এরপর পঞ্চম হিজরি তৃতীয় হিজরিতে ওহুদ, পঞ্চম হিজরিতে খন্দক, এরপর ষষ্ঠ হিজরিতে হুদাইবিয়ার সন্ধি। অর্থাৎ সর্বদাই কিন্তু যুদ্ধের মাঝেই তাদের জীবনটা অতিবাহিত হয়েছে কাফেরদের সাথে, এবং প্রতিবারই কিন্তু বলা যায় তারাই ছুটে আসছে মদিনা বা মদিনার আশেপাশে, তারাই কিন্তু ছুটে এসেছে আক্রমণ করার জন্য। এরপর এইভাবে আল্লাহ তাআলা ধীরে ধীরে মুসলিমদের পা শক্তিশালী করেছেন এবং এরপর তারা শুধুমাত্র আরব ভূখণ্ড নয়, বরং রোম পারস্যের মতো পরাশক্তিকেও তারা পরাজিত করতে পেরেছিল। আল্লাহ তাআলা এই বিষয়গুলি যে একসময় তারা অনেক গনিমত অর্জন করবে, বিভিন্ন অঞ্চল বিজয় করবে, এই বিষয় শুভ সংবাদগুলি আল্লাহ তাআলা এই সূরা ফাতহে উল্লেখ করেছেন এবং সেগুলি পরবর্তীতে বাস্তবায়িত হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা সত্য সহকারে এই ইসলাম ধর্মকে প্রেরণ করেছেন সকল ধর্মের উপর বিজিত করার জন্যে। আর সেজন্যে সাহাবাগণ যেভাবে পরিশ্রম করেছেন, তারা যেভাবে দাওয়াতি কাজ করেছেন, প্রচার প্রসার করেছেন, আমরা মুসলিম হিসেবে আমাদের সেই করণীয়, আমাদের উপর সেই দায়িত্ব রয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্যে এই ইসলামের প্রচার প্রসার, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার করার মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদের মুসলিমদের বিজয়কে ত্বরান্বিত করেন, সফলতা দান করেন। আমিন। আকুলু কওলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।